ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা এসেছি আজিমপুর দায়রা শরীফ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, উপমহাদেশের প্রখ্যাত ইউনানি চিকিৎসা বিজ্ঞানী শেফল মুলক হাকিম হাবিবুর রহমান খান আখুনচাঁদ, উনি জন্ম নিয়েছিলেন তেইশে মার্চ আঠারোশো একাশি সালে আর মৃত্যুবরণ করেছেন তেইশে ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশ। এটা ছিল হাকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটরা, লালবাগ ওনার জন্ম হয়েছিল। এখানে একটা সুন্দর মসজিদও আছে। মসজিদটা অনেক, মসজিদের কালারটা এখনকার যুগে যে এইটা থাকে কালারগুলো চেঞ্জ করে একেবারে রং রঙে সব রংধনু ছড়িয়ে দেয়, এরকম এরকমভাবে মসজিদটাকে করেছে। আর দায়রা শরীফ, আর এখানে এখানে আছেন শেফাল মুলক হাবিবুর রহমান খান, হাকিম হাবিবুর রহমান খান। ওনার দুটো বই ছিল ঢাকার প্রেক্ষিতে খুবই কোর বুক হিসেবে বলা যায়, ঢাকার পাঁচ পঞ্চাশ বরস পাহিলে, আরেকটা হচ্ছে আসুদ গানের ঢাকা, যেটা নিয়ে আমরা কাজ করছি লম্বা সময় ধরে। আসুদ গানের ঢাকার মধ্যে উনি শুধু ওনার মৃত্যুকালীন আগে সাতচল্লিশ সালের আগে উনি যা ঢাকার যত মেমোরি দেখেছিলেন এবং ঢাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা মৃত্যুবরণ করেছেন তাদের কবরের বর্ণনা দিয়েছেন, অসাধারণ বর্ণনা, এবং এটা একটা কোর বুকস হিসেবে আমরা দিই। তা এখানে শুয়েছিলেন যে উনি অনেক কিছুর সাথে জড়িত, ঢাকার ঢাকা এই মহল্লে ঢাকা, ঢাকার ইতিহাসে ঢাকা, হ্যাঁ অনেকগুলো প্রজন্ম ধরে আমরা ওনার যে কাজগুলো দেখছি, বইগুলো উর্দুতে লেখা হয়েছিল, তারপরে ঢাকার ইতিহাস নিয়ে অনেকে চর্চা করেন, তারা এটাকেই করেছে, এটাকে ভাষা ই করেছে। মূল বইটা ছিল উর্দুতে। ওনাদের কথাও এখন ওই যে ঢাকার যে ফ্যামিলিতেও এখন অনেক ফ্যামিলিতে কথা উর্দুতে বলে, ওনাদের সময় তাই ছিল। আর এই কবর উপর দিয়ে গাছের ছায়া, একটা অসাধারণ অনুভূতি এখানে, গাছগুলো সুন্দর, এই যে শান্তি, মৃত্যু, উনি জীবদ্দশা অনেক কিছু লিখে গেছেন আমাদের জন্য। আর মৃত্যু সময়টা ওনাকে আল্লাহ ভালো রেখেছেন, ভালো ভালো রকম পৃথিবীর সমস্ত মৃত্যুবরণ করেন, তাদের জীবন তাদের পরকাল সুখী হোক। ওনারা যে যে কাজ করে গেছেন ইতিহাসের ধারাবাহিকতা, এগুলো বইগুলো না পড়লে ঢাকার ইতিহাস পাওয়া যায় না। আর আমরা আসুদ গানের ঢাকা ইতিহাস নিয়ে কাজ করছি। এই আসুদ ঢাকাতে বলা ছিল যে নাইবে নাজিমদের কবরগুলো, উনি একটা বর্ণনা দেওয়া আছে নাইবে নাজিমদের কবরগুলো। তা আমরা প্রথমে হোসেনি দালানের গুলো করেছি, ওখানে চার পাঁচজন হবে, আগের এগুলোতে আগে আগের পর্বগুলোতে ছিল। তারপরে আমরা গেলাম গত গত রোববারে সেম, আর আজকে শনিবার, ছয় দিনও হয়নি। তো এগুলা ওখানে দুটা কবর পেয়েছি, কিন্তু ওগুলার কোনো মার্কিং নাই। ওই দুটো হচ্ছে নায়েবে নাজিম জেসরত খান, দুবার নায়েবে নাজিম ছিলেন ঢাকার, আরেকজন ছিলেন ওনার নাতি হাসমাত জং। তবে মোটামুটিভাবে সব কিছু ঘুরে দেখেছিলাম, ভেবেছিলাম যে এটাই হবে জসরত জংয়ের কবর। ওনার কবর অন্য একজন পীর দখল করে নিয়েছে পঞ্চান্ন সালে, কিন্তু ওনার কবরের উপরে যে গম্বুজটা আছে মনে হয় না যে এটা এই পঞ্চাশ বছর আগের বা সত্তর সত্তর আশি বছর আগের কোনো কবর এরকম থাকে।
হ্যাঁ, আমাদের তো ওনারা স্থানীয় লোকজনকে জিজ্ঞেস করেছিলাম, ওনারা বললেন যে ওনাদের এই কবরগুলো ইয়েতে নিয়ে গেছে, আজিমপুরে নিয়ে গেছে। তখন আমরা সেই জন্যই আজকে সময় নিয়ে আসছি, যে আজকে একটা বন্ধের দিন ছিল শনিবার। তো আজকে হাবিবুর রহমান আখুন্দজাদা শেফাল মুলক, ওনার উপাধি ছিল শেফাল মুলক হাকিম হাবিবুর রহমান। তো উনি শুধু হাকিম ছিলেন, উনি ঢাকার গ্যাস্ট্রোনমি নিয়ে কাজ করেছেন। হ্যাঁ, পাঁচের মধ্যে ঢাকার খাবারগুলো কীভাবে আসছে, ঢাকার গ্যাস্ট্রোনমি যেটা আমরা বলতে পারি ওনার ওর মধ্যে আছে, এবং ইতিহাসে অনেক কিছু আছে। হ্যাঁ, ইতিহাসের ধারাবাহিকতা অনেক কিছু রেখেছেন। আর এখানে ওনার ওনার কবরটা এখানে, এবং ওনার কবরটাকে ধরেছি আরেকটা আসাদগঞ্জের ঢাকার একটা পার্ট আমাদের সময়ে। উনি তো উনি তো মারা গেছেন সাতচল্লিশ সাল, তখন ওনার বইটা পাবলিশ হয়েছে। নতুন করে বইগুলো খুঁজে পেয়েছি, অনেক খোঁজার পরে আসাদগঞ্জের ঢাকা পেয়েছি বাংলা বাজারে। কিন্তু এখন অনেক বই।